একটা জিনিস খেয়াল করলে দেয়া যায়, আমগো জাতীয়তাবাদী দল বিএনপির এমপি প্রার্থী ভাই যারা আছে না, এরা যে কি পরিমাণ মানবিক, আল্লাহ বিশ্বাস করার মতো না। একটা জিনিস ভাবেন, দলে মনে করেন যে একজনের দিছে নমিনেশন, আরেকজন কয় না তোর গেলে নমিনেশন দিছে, আর নমিনেশন নিব আমি, তোর তো বেশি হকদার আমি, আমি জনগণের সেবা করুম। বাবুরে, হেতাকের ভিতরে জনগণের সেবা করার কি লেভেলের প্রতিযোগিতা, মানে এটা দেখার পরে তো আমি হতাশ। মারামারি পর্যন্ত হয় দলে, কিলে তোর দায়িত্ব দিছে, এই দায়িত্ব আইনি, কারণ তোর থেকে বেশি আমি জনগণের সেবা করার অধিকার রাখি। চিন্তাটা করেন, জনগণের সেবা করার লাই হেতাক মনের ভিতরে কি লেভেলের আকাঙ্ক্ষা, এটা একমাত্র হেতার কাছে পাওয়া যায়। আর অন্য অন্য দল দিকে জানতেন, অন্য অন্য দল বলতে জামাত আর কি, জামাত ইসলামে দেখলাম তো যারে দিছে, হ্যাঁ এবারে চুপ করে খিস খাই বই আছে, আর কেউ নেই। হেতারা হেতারা মানে যারে দলে নমিনেশন দিছে, এটা এই যে হে জায়গায় খিস। আর দায়িত্ব নিতে গেলে কত কান্দা গাড়ি, আমি নিতাম না, পাইতাম না, আমার দিয়ে হইতো না, আমার থেকে কেউ বালা হারিব হেরে দেন, কত বিধি ইচ্ছা। হ্যাঁ, আসলে আমগো বিএনপি তো অনেক কিছু শিকার আছে, জনসেবা করালে বলি হেতারাই সেরা। কারণ যে আমগো আসিফ নজরুল কইছে না, জনগণের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা, এই জিনিসটা হেতারা কিন্তু মানে, ঠিক আছে নি? দেন এ মা এটা মানতে যায় তো মারামারি, এ দল এ ফাটতে হে ফাটতির লগে, হে ফাটতে হে ফাটতির লগে মারামারি লাগা।